লাইভে চলে আসলাম আপনাদের মাঝে এবং কিছুটা সময় দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদিও অনেকটা ব্যস্ত রয়েছে এবং ব্যস্তর মাঝেও কিছুটা সময় দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি। আজ দু হাজার পঁচিশ এবং এপ্রিল মাসের তিন তারিখ, চলতে চলতে বছরের তিন মাসের মধ্যে পা দিতেছি, কিছু করার নাই, বাস্তব লাইফটা হচ্ছে এরকমই। এখন বর্তমানে স্পেনে রয়েছে এবং স্পেনে আসলে অনেক লোক আসিতেছে এবং অবশ্যই আপনারা এটা জানেন, তো না জেনে কোনো বই নাই। যেহেতু বর্তমানে স্পেনে আছি এবং Romania থেকে এসেছি এবং সবাই জানে কম বেশি, তো স্পেনের পরিবেশ সম্পর্কে প্রতিদিনই তো কোনো না কোনো তথ্য update দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাব। এবং যেহেতু এখানে আছি এবং Romania সম্পর্কে যেটুক নলেজ আছে বা যেটুক অভিজ্ঞতা আছে সেটুকু বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আবারও বলতেছি, আজ দু হাজার পঁচিশ এবং এপ্রিল মাসে তিন তারিখ। অনেকে জটিলতার মধ্যে রয়েছে Romania র ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এবং অনেকেই অপেক্ষা আছে Romania র ভিসা পাওয়ার জন্য। কারণ হচ্ছে যে ইউরোপের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে এইসব দেশ দিয়ে আপনাদেরকে আসতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। খালি যে আপনাকে Romania চুজ করতে হবে কিন্তু তা না, পার্শ্ববর্তী আছে হাঙ্গরি, কিন্তু হাঙ্গরিতেও এই বছর দুই হাজার পঁচিশ সালেও কোটা অনেকটা কম, মাত্র তিরিশ হাজার কোটা তারা বরাদ্দ দিয়েছে। ইতিমধ্যে আপনারা গুগলে সার্চ দিলেও দেখতে পাবেন। তো এখন বর্তমানে Romania রয়েছে, মাল্টা রয়েছে, ইস্তোনিয়া রয়েছে, ক্রোয়েশিয়া তো সাসপেক্ট করেছে বাংলাদেশের জন্য। তাছাড়া আরেকটা দেশ রয়েছে বুলগেরিয়া, লাটভিয়া, এইসব দেশের মাধ্যমে অবশ্যই আপনাকে আসতে হবে। ভাই মাদ্রিদ থেকে ও ফারুক আহমেদ ভাই, ভালো ভাই, অবশেষে স্পেনে চলে আসলাম, কিছু করার নাই, যেহেতু জানেন কিনা জানেন Romania য় ছিলাম দীর্ঘদিন এবং দীর্ঘ প্রায় দুই বছরের ওপর পরিস্থিতির শিকার হয়ে এখন স্পেনে আসা। কারণ হচ্ছে যে Romania র যে টিআরসি কার্ডটা, যে টিআরসি কার্ডটার ফ্যাসিলিটি অন্যান্য দেশে টিআরসি কার্ডটা অনেকটা ভ্যালু আছে, কিন্তু সব দেশে টিআরসি কার্ডের ভ্যালুর কথা বলবো না। টপ কান্ট্রিগুলো অর্থাৎ ইকোনমিক যে সব কান্ট্রিগুলো জোন রয়েছে সেই সব দেশের কান্ট্রিগুলা আপনার টিআরসি কার্ডটা খুবই ভ্যালু। এখন আমি বাসায় রয়েছি, কিছু করার নাই, বাসায় রয়েছি, একটু বের হবো ফ্যামিলি এবং বাচ্চাকে নিয়ে একটু সমুদ্রের পাড়ে একটু হাওয়া খাওয়ার জন্য বের হবো। তো যাই হোক ভাই, মাদ্রিসে রয়েছে, মাদ্রিসে অনেক বাঙালি কমিউনিটি রয়েছে এবং অনেক বাঙালি ভাইরা রয়েছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান আলা লোক রয়েছে। কিন্তু আমি যে শহরে রয়েছি অনেকটা দূর, মাদ্রিস থেকে অনেকটা দূর, কি বলবো, এখানে ভ্যালেন্সিয়া রয়েছে। ভ্যালেন্সিয়া হচ্ছে আলিকান্দের একটা কমিউনিটি বা প্রদেশ। তো এখান থেকে ব্যালেন্সে যাইতে অনেকটা সময় লাগে। তো এখানকার বাঙালি কমিউনিটি খুবই কম, আলিকানে কিছু বাঙালি কমিউনিটি রয়েছে। আমি আবার তরিবিকা রয়েছি। এটা সমুদ্রের একটা টুরিস্ট প্লেস বা পর্যটকের একটা প্লেস রয়েছে। তো প্রতিদিনই তো এখানে যেতে হয়, চারিদিকে খালি পানি আর পানি। কিন্তু বাসাগুলা আসলে এখানে নতুন একটা পরিবেশ। এই যে উলিগুলি, অর্থাৎ গুগলে যদি আপনি সার্চ দেন যে স্পেনের আবাসিক যে এরিয়াগুলা, এই আবাসিক এরিয়াগুলো যতটা দেখতে সুন্দর লাগে আসলে বাস্তবে তাই দেখতেছি। একদিকে ঢুকলে আরেকদিকে বের হওয়া কোনো মানে হদিসই পায় না রাস্তাগুলা এরকম, মানে মানে তারা যে ব্লকগুলা তৈরি করেছে অর্থাৎ অ্যাপার্টমেন্টগুলা। তো যাই হোক ভাই, মাদ্রিসে রয়েছে, মাদ্রিসে হয়তো পারে কিছুটা জব ক্রাইসিস থেকে দূর করতে পারে। জানি জব ক্রাইসিসটা সব জায়গায়, মাদ্রিস খালি না, বার্সেলোনার একই পরিস্থিতি, আমি যেখানে রয়েছি একই পরিস্থিতি। কারণ হচ্ছে এখানে ওভার পপুলেশন ঢুকে, ওভার ইমিগ্রেন্ট ঢুকে গেছে, কিছু করার নাই। এর মধ্যে আপনাদেরকে সংগ্রাম করে বাঁচতে হবে, আমাদেরকে সংগ্রাম করে বাঁচতে হবে। দুই বছর পরে যে টিআরসি কার্ডটা যদি পাওয়া যায় তখন হতে পারে ভালো একটা কিছু করতে পারবো। কিন্তু টিআরসি কার্ড পাওয়ার পরে যে এখানে একটা হিউজ পরিমাণে যে অ্যামাউন্ট আপনারা স্যালারি পাবেন কিন্তু তাও না, যেটা আমি অনেকটা ইনভেস্টিগেশন করছি, প্রায় এক এক মাসের মতন হয়ে যাচ্ছে। তো অনেক জায়গায় ঘোরা ঘাটাঘাটি করতেছি, অনেক জায়গায় যেতেছি, অনেক সোশ্যালে থেকে যেতেছি। যেমন গত করা গত পরশু দিন একজন সোশ্যাল ওয়েলফেয়ারে গিয়েছি এবং তারা মানে একটা জব ইয়ের জন্য তো বললো যে জবের এখানে অ্যালাউ নাই যে পর্যন্ত তোর টিআরসি কার্ড না হবে বা নি নাম্বার যে পর্যন্ত পাওয়া না যাবে। তো এখানে নিন নাম্বার হচ্ছে একটা আইডি, এই আইডিটার উপর ডিপেন্ড করে আপনার এখানে স্থায়ী হওয়ার জন্য এবং এখানে বসবাস করার জন্য। তো নিন নাম্বারটা যদিও আমাদের কিছু কলিগ অ্যাপ্লাই করেছে এবং অ্যাপ্লাই করে বলতে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছে, এখন পর্যন্ত পায় নাই, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছে, কিন্তু দুই বছর পরে এটা পাওয়া যাবে যখন আপনি রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। তো যাই হোক, আমিও রোমানে থাকতে আপনার ভিডিও দেখতাম, এখন মাদ্রাজে আছি। যাই হোক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যেটা বাস্তব ওইটাই ফেস করি এবং ওইটাই বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণ দুই হাজার দশ সাল থেকে আমার এই প্রবাসী লাইফের সংগ্রাম চলতেছে প্রায় পনেরো বছর কাছাকাছি। তো অনেক দেশে ঘাটাঘাটি করতেছি এবং যদি প্রথম অবস্থায় ঢুকতে পারতাম তাহলে লন্ডনে এতদিন প্রায় সিটিজেনই হয়ে যেতাম, সিটিজেন না মানে পিআর পেয়ে যেতাম গা। যদিও লন্ডনে পিআর পাওয়া অনেকটা কঠিন এবং অনেকটা কঠিন থাকার কারণে লন্ডন থেকে অনেক লোক অন্য অন্য দেশে যায়, তারা পাসপোর্ট নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যায়। কিন্তু মধ্যে আমার কয়েকটা বন্ধু আছে, কিন্তু তারা একটা বন্ধুই আছে, আরো তিন চারজন ছিল, সবাই চলে এসে পড়ছে। তারা পর্তুগালে চলে এসে পর্তুগালে পাসপোর্ট পাইছে, কেউ ইটালি পাসপোর্ট পাইছে। তো শেষ পর্যন্ত আমিও বিভিন্ন দেশে ঘাটাঘাটি করার পর, বিভিন্ন দেশে ভ্রমণ করার পর শেষ পর্যন্ত স্পেনে আছি। আর দেখা যাক কি হয়, কারণ মালয়েশিয়া ছিলাম, Romania ছিলাম, এখানে আসলাম। এখন চাই না যে আর বেশি দিন ঘুরবো, তো একটাই জায়গায় স্থায়ী হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো স্পেনে কি অবস্থা এখন, কত দিনে লাগে বৈধ হতে, দুই বছর নাকি আরো বেশি? হ্যাঁ ভাই, এখানে এখন বর্তমানে দুই বছরের মতন সময় লাগে। আপনারা গুগলে যদি সার্চ দেন, তাহলে এখনও আপনি গুগলে যদি সার্চ দেন, আজ দুই হাজার পঁচিশ এবং এপ্রিল মাসের তিন তারিখ, এখন যদি গুগলে সার্চ দেন দেখবেন যে দুই হাজার পঁচিশ সালে আপনার মে মাসে বিশ তারিখ থেকে আপনার এই রেসিডেন্ট কার্ড ইস্যু করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন। তো যারা তিন বছর মেয়াদি হিসেবে এমপাদ্র করেছিল তাদেরকে এখন এক বছর কমে দিয়েছে এবং বর্তমানে যারা এই যে সোশ্যাল কাউন্সিলর বা অথবা যে সিটি কাউন্সিলর যারা রেজিস্ট্রেশন করে এমপাদ্র নামে, তাদেরকে এখন দুই বছর সময় দিয়েছে। দুই বছর পর আপনার রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু অ্যাপ্লাই করার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্টগুলো অবশ্যই আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। এবং সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে how contract arrange করতে হবে, হাউস অ্যাড্রেস, হাউস অ্যাড্রেস তো ইতিমধ্যে আপনাকে যেটা করছেন ওইটা তো অলরেডি কাউন্সিলর জমাই দিচ্ছেন। তো এখানে আরও কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে, এগুলো সমস্ত কিছু রিকোয়ারমেন্ট দিয়ে জমা দিতে হবে। তবে এখন বর্তমানে দুই বছরের সময় নিতেছে, কারণ এখানে তারা সরাসরি ডিক্লার দিয়ে দিয়ে দিয়েছে যে তাদেরকে রেসিডেন্ট কার্ড দিবে দুই বছর পরে। তো এখানে হিউজ পরিমাণে জনসংখ্যা দরকার এবং ওয়ার্কারও দরকার, যে কারণে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। এবং ইউরোপের মধ্যে এখন এটাই হচ্ছে বেস্ট একটা সময় যেটা দেখতেছি, কারণ আপনি ইটালি যান, ফ্রান্সে যান, জার্মানি যান, এই ধরনের সুযোগ পাবেন না। তবে হ্যাঁ, এখানে একটু ক্রাইসিস যেটা বাস্তব আপনাকে ফেস করতে হবে, যেটা আমরা নিজেও দেখতেছি। আমি যেহেতু এখানে ফ্যামিলি নিয়ে আছি, জানি না কপালে কি আছে, ঈশ্বর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবো। তবে হ্যাঁ, চব্বিশটা মাস এখানে সংগ্রাম করাটা অনেকটা কঠিন হয়ে পড়তেছে। তবে হ্যাঁ, এর আশেপাশে কোনো না কোনো কিছু করতে হবে, এই জন্য না সারাদিন বসে থাকতে হবে বা মাসের পর মাস বসে থাকতে হবে, কোনো না কোনো দিকের মধ্যে অবশ্যই লিঙ্ক থাকতে হবে। হতে পারে এগ্রিকালচার কন, অথবা চাইনিজ রেস্টুরেন্ট কন, অথবা বাঙালি কোনো রেস্টুরেন্ট হয়, কোনো না কোনো ওয়ে অবশ্যই আপনাকে খুঁজে আনতে হবে, যেটা বাস্তব। ভাই কেন রিপ্লাই পাইলাম না কোন? আমি পলাশ, ওমান থেকে লাইভ দেখি। ধন্যবাদ ভাই পলাশ ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, ওমান থেকে দেখতেছেন, ভালো ভাই। ভাই আমার কমেন্টের অ্যান্সার দিলেন না ভাই, কি কমেন্ট করছিলেন ভাই? আসলে কথা বলতে বলতে সমস্ত কিছুই। মালয়েশিয়া আমার ফ্যাক্টরি ভিসা আর Romania কিচেন হেল্পার পারমিট, কোনো প্রবলেম হবে কনস্ট্রাকশন ভিসা না?
ফ্যাক্টরি বিষয়। তবে ফ্যাক্টরি বিষয় যেহেতু আছে, আপনাকে আপনাকে একটু জোর মানে ফোর্স করবে যে অ্যাম্বাসেডর আপনার সাথে ইন্টারভিউ নেবে, আপনাকে ফোর্স করবে। তবে একটা উপায় করবেন, সেটা হচ্ছে আপনাকে একটা সার্টিফিকেট অ্যারেঞ্জ করে ওখানে শো করতে হবে যে আমি পূর্বে এই ধরনের কাজের আমি সাথে জড়িত ছিলাম, অথবা মনে করে কিচেন হেল্পার বা কিচেন কুক হিসাবে এই ধরনের কাজে একটা জড়িত ছিলেন। এই জড়িত থাকার কারণে এই আপনার প্রুফটা দেখাবেন। সেটা যে সেটা হতে পারে পাঁচ বছর আগে যে এই ধরনের আমি কাজ করছিলাম, এখন মানে কাজের একটু সংকটের কারণে বা আমাকে অন্য কোনো কোম্পানির বন্ধ হওয়ার কারণে আমাকে এই ধরনের কাজের মধ্যে সাথে জড়িত হয়েছি। তো আপনার প্রিভিয়াসে রেকর্ড দেখাবেন, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া মালয়েশিয়া যে Romania অ্যাম্বাসিডর আছে খুবই একটা হেল্পফুল, যেটা কি বলবো যে মহিলা ভদ্রলোক খুবই ভালো। খালি আমি বলবো না, যারা ইতিমধ্যে ইন্টারভিউ দিয়েছে পজিটিভ নেগেটিভ দুটোটাই হয় মানুষের লাইফে। তো আমি যেভাবে ইন্টারভিউ দিয়েছি এটা আমি বললাম, তাছাড়া আমার কিছু কলিগও ইন্টারভিউ দিয়েছে, অনেকে ভিসা পায় নাই, কিন্তু যারাও ভিসা পায় নাই তাদেরও মুখে থেকে এই জিনিসগুলো শুনছি আসলে খুবই হেল্পফুল। তো দুই হাজার একুশ সালে লাস্টে থেকে এই মহিলাকে চিনি, যদিও আমি একবার ইন্টারভিউ দিয়েছি, কিন্তু আশেপাশে আমার অনেক কলিগ এখানে গিয়েছে এবং আমরা এর থেকে অনেক কিছু তথ্যও পেয়েছি। তো যাই হোক, তখন ছিল এক ধরনের পরিবেশ, কিন্তু এখন যেহেতু সেনজেন হয়েছে এখন একটু আরো জোর দিতেছে এবং আর একটু মানে প্রেশার খাটাইতেছে তাদের সেনজেনের রুলসগুলা। তো যাই হোক ভাই, কিন্তু আপনি যখন ইন্টারভিউ দিবেন এবং ইন্টারভিউর ক্ষেত্রে অবশ্যই আপনাকে পূর্বের যে একটা সার্টিফিকেটটা অবশ্যই দেখাবেন, যাতে খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা অবশ্যই মিস করবেন না। আর এটাই বললাম ভাই। আর হচ্ছে ভাই আপনার সাথে একটু কথা ছিল। হ্যাঁ পলাশ ভাই, আপনি কথা বলতে পারেন। আমি রোমানে যেতে চাই, রোমানে যেতে চান, ঠিক আছে ভাই, কারণ ইউরোপে আসতে হলে অবশ্যই আপনাকে এই রোমানে হোক, বুলগেরিয়া হোক, অথবা মাল্টা হোক, অথবা হাঙ্গরি হোক, যে কোনো কান্ট্রিতে অবশ্যই আপনাকে এগুলিতে আসতে হবে। তাছাড়া তো আর কোনো ওয়ে নাই। আর একটা হচ্ছে একমাত্র ট্যুরিস্ট ভিসা, কিন্তু ট্যুরিস্ট ভিসা যদি আসতে হয় আপনাকে অবশ্যই সাত থেকে আট লাখ টাকা ইনভেস্ট করতে হবে, এবং সাত থেকে আট লাখ টাকা কিভাবে ইনভেস্ট করতে হবে এটাও অবশ্যই আপনি জানেন। সেটা হতে পারে আপনি ওমান থেকে কাতারে গেলেন, অথবা ওমান থেকে তুর্কিতে গেলেন। এই তুর্কিতে যাওয়ার যতটা খরচ হয় আপনাকে ভিসা ওঠানো, ও ভিসা ওঠানো, তারপর হচ্ছে যে ভিসা ওঠানো, তারপর হচ্ছে প্লেন টিকিট, হোটেল, এগুলি খরচ আছে, এগুলি কথা বললাম কারণ এগুলি সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে এবং এটাও জানি। মনে করেন আমি যেমন মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়া থেকে মনে করেন থাইল্যান্ডে গিয়েছিলাম, থাইল্যান্ড থেকে আবার সিঙ্গাপুরও ভ্রমণ করেছিলাম, যেটা বাস্তব। কারণ কি পাসপোর্টটা হেভি করার জন্য চাইছিলাম এবং কোনো না কোনো ওয়েতে এই ইউরোপে আসার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আসলাম। আসার পরও Romania ছিলাম, কিন্তু Romania র পরিস্থিতি থাকার কারণে Romania র পরিস্থিতি যে মানে একটু জটিলতা জটিলতা এটাই ছিল যে কার্ডটা কার্ডটা যদি জটিলতা না থাকতো তাহলে ওখানে থাকার চিন্তা ভাবনা ছিল এবং একটা ব্যবসা দেওয়ার প্ল্যান ছিল। তো যাই হোক, এত কিছু <laughs> বলতে পারবো না, আপনারা চেষ্টা চালিয়ে যান। যেহেতু রোমানে ওমানে আছেন, ওমানে থেকে যদি ভালো লিঙ্ক পান অবশ্যই আসার জন্য চেষ্টা চালিয়ে যান।
ভাই আমার চাচা স্পেনে আছে, উনি বলছে Romania যেতে। হ্যাঁ, Romania যেতে বলবে অবশ্যই, ওইটাই তো বললাম যদি ইউরোপে আসতে হয় অবশ্যই আপনাকে Romania, বুলগেরিয়া, সেনজেনে এইসব কান্ট্রিতে আসতে হবে, কারণ এইসব দেশ দিয়ে ভিসাগুলো বা ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে। তো এটাই বললাম যে ওয়ার্ক পারমিটগুলো এখান থেকে হচ্ছে, তারপর হচ্ছে আপনি স্পেনে আসতে পারবেন। তাছাড়া তো কোনো ওয়ে নাই আপনি সরাসরি স্পেনে ভিসা পাবেন বা ইটালি ভিসা পাবেন বা ফ্রান্সের ভিসা পাবেন বা জার্মানি ভিসা পাবেন। এইসব দেশে কখনো সরাসরি ভিসা পাবেন না। তবে এইসব দেশে ঢুকতে হলে হয়তো আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আর ট্যুরিস্ট ভিসা ওভাবে আপনাকে পাসপোর্ট হেভি করতে হবে, পাসপোর্টের প্রোফাইলটা তৈরি করতে হবে। তো এই ধরনের পরিস্থিতির মাধ্যমে আপনাকে আসতে হবে। তবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। আবারও লাইভে আসুন, সময় পেলে অবশ্যই আপনাদের সাথে একটু আড্ডা মারবো। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।